পীর মুর্শিদের কদম বসি করবেন। যেমন মা বাবা শুয়ে আছে, সেই প্রাচীন আজ থেকে প্রায় এক হাজার বছর আগের একটা কিতাব, ওটার নাম হলো আল মাবসুত লি সারাখসি। সেখানে উল্লেখ রয়েছে একটা হাদিস, দয়াল নবীজির হাদিস শরীফ, যে মান কাব্বালা রিজলা উম্মিহি, কোন সন্তান যদি মায়ের পায়ে চুম্বন করে, আমার দয়াল নবী বলেন সে যেন আল্লাহর জান্নাতের চৌখাটের মধ্যে চুমা খাইল। মায়ের পায়ের মধ্যে চুমা খাইলে এত দামি একটা কাজ হয়, জান্নাতের চৌখাটের মধ্যে চুমা খাওয়ার সমতুল্য হয়ে যায়। এই জন্যে মা বাবার কদম বসি করবেন। মা যখন বিছানার মধ্যে শুয়ে থাকবে রাত্রিবেলায় বা বিকাল বেলায়, চুপচাপ মায়ের কদমের কিনারে গিয়ে বসে ছোট্ট করে মায়ের পায়ে চুমা খাইও, দেখবেন আলাদা একটা অনুভূতি পাওয়া যায়, কি শান্তি। মা এবং বাবার কদমের মধ্যে চুমা খাইবেন।